হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করব হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ ভূগোল 1172 পাতা। এটা হচ্ছে geography model question paper 2 যেটা আছে, মডেল 1 চ্যানেলে দিয়ে দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে দেখে নেবে। তো আমরা চলে আসছি geography model question paper 2 বিভাগ খতে। তো এখানে তোমরা লক্ষ্য করো, দুই দাগে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো 6টি। তো 2.1.1 দাগে যে প্রথম প্রশ্নটি এখানে আছে, পর্যায়ন প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্ধৌত সমভূমি। উত্তরটি লিখবে শুদ্ধ। উত্তরটি লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.2 দাগে হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তরটি হলো মেসোস্ফিয়ার। পরবর্তী প্রশ্নের উত্তর অশুদ্ধ, এটা কিন্তু হবে হেটেরোস্ফিয়ার। উত্তরটি হতো হেটেরোস্ফিয়ার, তো উত্তরটি লিখবে হচ্ছে অশুদ্ধ। জেট বায়ু হলো এক ধরনের জিওস্ট্রফিক বায়ু। 2.1.3 উত্তর লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.4, ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। উত্তরটি লিখবে অশুদ্ধ, কারণ এটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। শীতকালে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর অবস্থান লক্ষ্য করা যায়। উত্তরটি লিখবে শুদ্ধ। 2.1.5 উত্তর লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.6, প্রতি বর্গ কিমিতে বসবাসকারী মোট জনসংখ্যাকে সেই অঞ্চলের জনঘনত্ব বলে। উত্তর শুদ্ধ। 2.1.6 উত্তর শুদ্ধ। এখান থেকে লাস্ট প্রশ্ন যেটা আছে 2.1.7, উপগ্রহ চিত্রে লাল বর্ণের সাহায্যে সড়কপথ বোঝানো হয়। উত্তর হবে অশুদ্ধ। 2.1.7 উত্তর অশুদ্ধ। তো এই হচ্ছে উপবিভাগ 2.1 দাগ। এরপর আসবো 2.2 দাগে, যেটা বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। 2.2.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে, দুটি সিপ বা লেয়ারের মাঝের অংশকে ড্যাশ বলে। উত্তর হবে করিডর। 2.2.1 উত্তর হবে করিডর। পরবর্তী প্রশ্ন 2.2.2, শিশির জমে বরফে পরিণত হলে তাকে ড্যাশ বলে। উত্তর লিখবে শিশিরাঙ্ক। 2.2.2 উত্তর শিশিরাঙ্ক বলে। পরবর্তী প্রশ্ন 2.2.3, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। উত্তর উষ্ণ উপসাগরীয় স্রোত। 2.2.3 উষ্ণ উপসাগরীয় স্রোত। পরবর্তী প্রশ্ন 2.2.4, ভাটার সময় নৌকা নদীর ড্যাশ দিকে যায়। উত্তর ভেতরের দিকে যায়। উত্তর ভেতরের দিকে যায়। পরবর্তী প্রশ্ন 2.2.5, কেন্দ্রশাসিত অঞ্চল হলো ড্যাশ হলো পাঞ্জাব ও হরিয়ানার যুগ্ম রাজধানী। উত্তর চণ্ডীগড়। 2.2.5 উত্তর হবে চণ্ডীগড়। পরবর্তী 2.2.6 দাগের প্রশ্ন, গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম স্থান অধিকার করে। উত্তর হবে উত্তরপ্রদেশ। 2.2.6 উত্তরপ্রদেশ।
2.2.7 দাগের শেষ প্রশ্ন, ভারতের গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দরটি হল ড্যাশ। উত্তরটি লিখবে পারাদ্বীপ বন্দর। উত্তর পারাদ্বীপ বন্দর, 2.2.7। তো এই হচ্ছে 2.1, 2.2 দাগ। আসবে পরবর্তী 2.3 দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। 2.3.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? উত্তর কালীগণ্ডকী। উত্তর হবে কালীগণ্ডকী। পরবর্তী প্রশ্ন 2.3.2, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির বৈজ্ঞানিক নাম কি? উত্তর গ্লোবাল ওয়ার্মিং। 2.3.2 উত্তর গ্লোবাল ওয়ার্মিং। পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? উত্তর মধ্যাংশে। 2.3.4 উত্তর হবে মধ্যাংশে। পরবর্তী প্রশ্ন 2.3.5, কর্ণাটকের কাবেরী নদীর উপর অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? হবে হচ্ছে শিবসমুদ্রম। উত্তরটি হবে শিবসমুদ্রম। পরবর্তী 2.3.6 দাগের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক কত? উত্তর 1। 2.3.6 উত্তর 1। পরবর্তী প্রশ্ন 2.3.7, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমিতে প্রধান কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? উত্তর পর্ণমোচী উদ্ভিদ। 2.3.7 উত্তর পর্ণমোচী উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন বা শেষ প্রশ্ন 2.3.8, মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? উত্তর 1 কোটি। 2.3.8 উত্তর হবে 1 কোটি। তো এই হচ্ছে 2.1, 2, 3। এবার আসবো হচ্ছে 2.4, যেটা বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও বা ডান দিকের সঙ্গে বাঁ দিক মেলাও। তো 2.4.1 দাগে যেটা আছে গ্রাব রেখা, এটা হবে হচ্ছে গিয়ে তোমার ডান দিকে 3 নাম্বার হিমবাহের ক্ষয়কার্য। এরপর যেটা আছে প্রত্যাখ্যান, এটা হবে হচ্ছে প্লাস্টিক ব্যাগ। এরপর যেটা আছে ঝুম চাষ, এটা হবে মৃত্তিকা ক্ষয়। এরপর যেটা আছে জিআইএস, এটা হবে হচ্ছে রিমোট সেন্সিং। তো তোমাদের এই হচ্ছে বিভাগ খ সম্পূর্ণটাই সমাধান করে দিলাম, শর্ট কোশ্চেন প্রশ্নের উত্তর যেগুলো ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।